Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার নতুন সংসার কেমন চলছে? তোমাদের সাথে সেই খুঁটিনাটি গল্প আর কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আর তারপরে এই যে আমার ছাদ বাগান, কিছু ফুল অসাধারণ ফুটেছে, সেগুলোও শেয়ার করবো। এই যে এটা হলো চিবুচিনা টগর ফুল, তারপরে চায়না জবা, আরও অনেক কিছু রয়েছে। তো মর্নিং টাইমটা সকালে এসেছিলাম এগুলো দেখতে। আর ইচ্ছা আছে পুরো ছাদটা ফুল গাছ লাগানোর, জানি না কবে সম্ভব, তবে আমি লাগাবো। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে চলে এসেছিলাম ছাদে, কারণ সকালে খুব একটা ছাদে আসা হয় না, বিকালেই বেশিরভাগ আসা হয়। আর সকালে কাজকর্ম ছেড়ে এই এসেছিলাম, আর ঠাকুর ঘরে ঢুকেছিল। আর ফুল গাছ দেখে আমি তো মনোমুগ্ধ হয়ে ফুল গাছগুলো দেখছিলাম যে এত সুন্দর বেল ফুল ফুটেছে। আর এই যে এই ফুলটার নামটা আমি ঠিক জানি না, তুলসী গাছের গোড়ায় ছোটো একটা চারা হয়েছিল, দেখে আমি এটা বসিয়েছিলাম। দুদিনের মধ্যে এত সুন্দর একটা ফুল ফুটেছে, আমি তো অবাক কাণ্ড হয়ে দেখছি যে দুদিনের মধ্যে গাছটাতে এত ফুল ফুটেছে, সরি একটাই ফুল ফুটেছে। তো যাই হোক, তারপরে আমি নিচে চলে এলাম টিফিন করার জন্য। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই চা নিয়ে নিয়েছি আর দুটো পরোটা। আমার না পরোটা দিয়ে চা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলবে না। তো যাই হোক, চলো আমি টিফিনটা সেরে ফেলি ততক্ষণে। আর এই যে পরোটাটা না সত্যি খুব সুন্দর নরম হয়েছিল, ভালোই লাগছিলো। আর এখন ঠান্ডা যা ওয়েদার, চা একটু না খেলে হয় না, আমরা চা লাভার, মোটামুটি চাটা ভালো লাগে। তো যাই হোক, তো চলো
হয়ে গিয়েছে, খাওয়াও হয়ে গিয়েছে, ঠাকুর পুজো দেওয়াও হয়ে গিয়েছে, কী আর করা যাবে। এখন রেস্টের সময়, মানে এখন বাজে প্রায় বারোটা। এখন একটু ঘুম হবে, রেস্ট নেওয়া হবে। বিকালে উঠে আবার তোমাদের সাথে দেখাবো কী করছি না করছি। তার আগে আরেকটা জিনিস দেখায়, আমাদের বাড়ির সবথেকে প্রিয় সদস্য, তাকে এখনও আমি আমার কোনো ভিডিওতে দিইনি, তো তাকে দেখাই, দাঁড়াও।
এই হলো আমার বাড়ির সবথেকে প্রিয় সদস্য, এর নাম হলো অ্যালেক্সা। আমি দিয়েছি নামটা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এখনও পর্যন্ত এ কথা বলে না আমাদের সাথে, তবে প্রচণ্ড হারে ডাকে, খেতে টুকটাক দেওয়া হয়, আর টুকটাক না ভালোই খেতে দেওয়া হয়। আর সেরকমই কিছু খাওয়া দাওয়া করে না, শুধু ফলই খায়। তো যাক, তো তারপরে চলে আসি আমি ছাদে স্নান টান করে, তার কারণ জামা কাপড় মেলতে হবে ছাদে, আর আমাদের তো নিচে খুব একটা জায়গা নেই, তাই ছাদে আমাদের সব কিছু করতে হয়, গাছও বসাতে হয়, জামা কাপড়ও মেলতে হয়, ছাদটাই সব কিছু বলতে পারো। তো যাই হোক, এদিকে সূর্যের তাপও প্রচণ্ড, আর এদিকে আমার গাছগুলো দেখছি সব ফুল তুলে নিয়েছে, কিছু কিছু ফুল, আর প্রচণ্ড শুকিয়ে গেছে, বিকালে ভালো করে জল দিতে হবে, সেটাই আমি দেখছিলাম তখন। যাই হোক চলো।
এই যে দেখো আমি জামা কাপড় পুরো ঢেকে গিয়েছি, এখন ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, তোলা হয়ে গিয়েছে। চলো এগুলোকে নিচে রেখে দিয়ে আসি, আর রোদ্দুরের তেজটা একটু কমলে তখন আমি গাছে জল দিতে আসবো, কারণ গাছগুলো শুকিয়ে গেছে। আমি একদিন ছাড়া ছাড়া একদিন জল দিই, তার কারণ প্রচণ্ড রোদ ওঠে তো, আর যখন জল দিই প্রচুর পরিমাণে জল দিই। তো চলো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করবো, আগে এগুলো রেখে দিয়ে আসি। চলো যাওয়া যাক, সিঁড়িপটটা যা ঢালু আমাদের, চলো যাওয়া যাক।
তো দুপুর পেরিয়ে সোনালি বিকাল এলো, আর কত সুন্দর সূর্যটা লাগছে দেখলেন, একদম সোনালি রঙের। আর এদিকে আমার গাছগুলো একদম শুকিয়ে গেছে, একটু জল দেবো। আর আমি একদিন ছাড়া একদিন জল দিই, তার কারণ যখনই জল দিই আমি অতিরিক্ত হারে জল দিই, পুরো মাটি ভিজে একদম জল দেওয়া হয়, কারণ প্রতিদিন জল দেওয়া একদমই উচিত না, গাছের গোড়া ভিজে থাকলে আরও পচে যাওয়ার ভয় থাকে, তার জন্য একদিন ছাড়া একদিন জলটা ঠিক আছে। তো দেখো এখানে আমার দুটো নয়নতারা গাছ আছে, এ দুটো পাশে চারা গাছ বেরিয়েছিল, তুলে নিয়ে বসিয়ে দিয়েছি। আর সব গাছে এইভাবে জল দেওয়া হচ্ছে, কারণ আমার সত্যি কথা বলতে আমার ফুল গাছ বসাতে দারুণ লাগে। আর যদি গাছে ফুল ভর্তি হয়ে যায় তবে ইচ্ছা আছে আরও কিছুদিন যাক, আরও অনেক ফুল আনবো। যেহেতু সামার সিজন, তো সামার সিজনে ওই ভেবে চিন্তে ভাবনা চিন্তা করেই ফুল আনতে হচ্ছে, তার কারণ সামার সিজনে কী কেমন ফুল গাছ আমার ঠিক জানা নেই। আর পাশে দেখেছো সূর্যের সোনালি যে তাপ, উফ মনোমুগ্ধকর, সত্যি খুব সুন্দরই লাগছে এই সোনালি বিকেলটা। তো কত সুন্দরভাবে গাছে জল দিয়েছি দেখো, পুরো ভর্তি ভর্তি করে এইভাবে গাছে জল দেওয়া উচিত। তো আমাদের পুরো ছাদটা ভর্তি হয়ে গেছে, সেটাও ফেলে দিলাম মানে ঝাড় দিয়ে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার এই ভিডিও আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যার আগে আমার এই অ্যালেক্সাকে আর একবার দেখিয়ে দিই কী করছে, ও খেলাধুলো করতেই ব্যস্ত, তোকেও খেতে দেওয়া হয়েছে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।